আমার ননদের সাথে আমার বরাবরই সম্পর্কটা খুবই ভালো ছিল। আমার ননদ হচ্ছে কয়দিন পর পরই বাবার বাড়িতে চলে আসে, কারণ হচ্ছে তার শাশুড়ির সাথে নাকি তার বনাবনি হয় না ভালোভাবে। শাশুড়ি কোনো কাজ কাম শিখাও দিতে চায় না, খালি বাবার মানে আমার ননদের শ্বশুরবাড়ির লোকরা আর কি আমার ননদকে খালি বাবার বাড়ির খোঁটা দেয়, তোমাকে কি খালি পড়াশোনায় শিখাইছে, একটু কোনো কাম কাজ শিখাইয়া পাঠাইতে পারলো না তোমার বাবা মা? তুমি কেন এত অকর্মার ঢেকি, তুমি তো কিছুই পারো না। তুমি যদি কিছু পারতা তাহলে তো মনে করো যে আমাদের সংসারের এত অশান্তি হইতো না, আমিও তোমার সাথে চিল্লাচিল্লি করতাম না, আমার পোলারও আর আমার কোনো কিছু কইতে হইতো না। এখন তোমার নামে পোলার কাছে কইতে যে পোলার কাছে খারাপ হইয়া যায়, তুমি রান্না বান্না পারো না, তুমি রান্না বান্না শিক্ষা আসো নাই, তাইলে এখন কর্মটা কি বলো? তুমি তাহলে একটা কাজ করো, কয়দিন পর পর বাপের বাড়ি থেকে যাইয়া ঘুইরা আসো গা, ঘুইরাও আসবা, রান্না বান্নাও শিক্ষা আসবা। আমার এখানে শিখার কোনো দরকার নেই, কারণ তুমি আমার এই জায়গায় রান্না বান্না শিখতে গেলে আমার ঘরের অনেক জিনিস নষ্ট হইব। তাহলে তুমি রান্না বান্না বাবার বাড়ি থেকেই শিক্ষা এসো। তাও কেমন ওনার বাড়িতে রাইখা উনি রান্না বান্নাটা শিখাবে না, আমার ননদকে পাঠাইয়া দিছে আমার শ্বশুর বাড়িতে। পাঠাইয়া দিয়া বলল কি রান্না বান্না বাবার বাড়ি থেকেই শিক্ষা আসতে হবে। দেখেন কি পরিমাণের শ্বশুর বাড়ির লোকেরা খারাপ হইলে এরকম চিন্তা ভাবনা তাদের মাথায় আসে যে তাদের বাড়িতে মানে আসছে, বিয়ের আগে কিন্তু এরকম কোনো কথা ছিল না যে তুমি রান্না বান্না পারো না, আমরা শিখাই নিব। তখন কি ভালো ভদ্র ব্যবহার, অসুবিধা নাই, রান্না বান্না না পারলে কি হয়েছে, এগুলা তো আর একদিনে শিখা যায় না, আস্তে আস্তে শিখবা। হ্যাঁ, এগুলা বইলা হচ্ছে আমার ননদকে বিয়ে করে। সবাই কিন্তু জানতো যে আমার ননদ রান্না বান্না পারে না। তারপরে বিয়ের কয়েক মাস কাটার পরেই হচ্ছে এই ঝগড়া ঝামেলা, এইটা নিয়ে খোটা ওইটা নিয়ে খোটা, মানে এগুলো লাইগাই আছে। কয়েক মাস বলতে তিন চার মাসও যায় নাই, এর মধ্যেই শুরু। ভাত রান্না করতে দিলে ভাত গলায় ফেলে, ওনার ছেলে খাইতে পারে না, এটা নিয়ে চিল্লাচিল্লি, আমার ছেলে আজকে খাইতে পারলো না, ভাত নরম হয়ে গেছে। ভাত কেন নরম হইছে? আসলে যারা প্রফেশনাল রান্নাবান্না করে তাদেরও না রান্নাবান্নায় অনেক ভুল হয়, কোনোদিন ভাত নরম হয়ে যাবে, কোনোদিন তরকারিতে লবণ বেশি হবে, এগুলাই স্বাভাবিক। কেন যে এইসব মূর্খ শাশুড়িরা বোঝে না, ওনারা কি এখনো মানে আগিলা যুগে পড়ে আছে নাকি আমি সেটাই বুঝি না। আমার ননদের এই জিনিসগুলো নিয়ে খুবই কষ্ট। এখন সে আসছে হচ্ছে আমার কাছ থেকে রান্নাবান্না শেখার জন্য। অবশ্য।